আজকে তোমাদের সাথে একটা এমন পরোটার রেসিপি শেয়ার করব যেটা একটা খেলে কিন্তু পেট ভরে যাবে, মন ভরবে না। এক পরোটার মধ্যেই পাবে পুরো সবজির সম্ভার। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই পরোটাটা লুফে খাবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে একটা মিক্সার জারে আমি নিয়েছি মটরশুঁটি, আর তার সাথে নিলাম এখানে কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা। আদা কিন্তু আমি খোসা ছাড়াইনি, কারণ খোসাটা নরম ছিল, তোমরা চাইলে আদার খোসা ছাড়িয়ে দিতে পারো। আমি এখানে ভালোভাবে প্রথমে মটরশুঁটি বেটে নিলাম। আর এখানে নিয়েছি আটা। আমি এখানে সাদা আটা নিয়েছি, তোমরা যে কোনো ব্র্যান্ডের যেমন খুশি আটা এখানে নিতে পারো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার গ্রেট করা গাজর, আর গাজরটা কিন্তু গ্রেট করে দেবে। দিলাম যে মটরশুঁটিটা বেটে রেখেছিলাম পুরো মটরশুঁটি বাটা দিচ্ছি। এর মধ্যে একদম ছোট ছোট করে কাটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি এখানে সেদ্ধ করা আলু। আমি কিন্তু আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, কারণ এটা মাখা সুবিধার্থে। দিচ্ছি সাথে হাফ চামচের মতন জোয়ান, আর দিচ্ছি 1 চামচের মতন স্বাদ মতো নুন, আর দিচ্ছি এখানে 2 চামচের মতন সাদা তেল। প্রথমে জল না দিয়ে প্রথমে এইভাবে সব কিছু একসাথে একটুখানি মেখে নিচ্ছি। মাখতে মাখতে দেখবে অনেকটাই নরম হয়ে গেছে, তখন কিন্তু জলের প্রয়োজন হবে না। তাই জলটা কিন্তু আগে দেবে না, আগে সব বাটাবুটি দিয়ে মাখবে। তারপর যখন দেখবে অনেকটা নরম হয়ে গেছে, দেখবে জল কিন্তু একদম অল্প একটু লাগছে। আর আমরা যেমন করে পরোটার জন্য আটা মাখি ঠিক তেমন করে এখানে কিন্তু আমাদের আজকের আটাটাকে মাখতে হবে। তোমরা চাইলে এখানে ময়দাও নিতে পারো, বা হাফ আটা হাফ ময়দা দিয়েও করতে পারো, বা পুরো আটা দিয়ে এভাবে হেলদিভাবে এই পরোটাটা বানাতে পারো। আটা আমার মাখা হয়ে গেছে। এবার এই পরোটার কিন্তু লেচি হবে আমাদের, দেখো সাইজে কিন্তু অনেক বড়, মানে দুটো পাতলা পরোটার সমান কিন্তু আমার এখানে একটা লেচি। তাই চেষ্টা করবে এরকম যেন একটা বড় লেচি নেওয়ার, তাহলে একটাতে কিন্তু আমার মনে হয় পেট ভরে যাবে। বা যারা একটু পরোটা বেশি খায় তারা কিন্তু দেড়টা বেশি খেতে পারবে না। শুকনো আটা এভাবে ছড়িয়ে দিয়ে ভালোভাবে কিন্তু এই পরোটাটা আমাদের বেলে নিতে হবে। তুমি চাইলে তিন কোনা বা এরকম গোলাকারভাবে বানাতে পারো, সেটা পুরোপুরি তোমার ইচ্ছে। আর যদি মনে করো তোমরা পাতলা খাবে, তাহলে এখান থেকে লেচি ছোট ছোট করে কেটে তোমরা পাতলা করে বানাতে পারো। তবে একটা লেচি একটু বড় করে নিলে একটাতে কিন্তু পেট ভরে যাবে। বাচ্চারা তো পুরো গোটাটা খেতে পারবে না, হাফটাতেই কিন্তু পেট ভরে যাবে। যত বড় বানাতে চাইছো ঠিক তেমন করে তুমি এখানে বেলে নেবে। তা আমি কিন্তু যেটা আগে বললাম যে আমি কিন্তু আজকে পরোটা একটু মোটা আর একটু বড় করব, তাই আমি কিন্তু আর এখানে বেশি পাতলা করলাম না, ঠিক এরকম মোটা রেখে আমি পরোটাগুলোকে বেলে নিচ্ছি। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার ঠিক একইভাবে আমি আরেকটা পরোটা বেলে নিচ্ছি। বেলার জন্য বলছি, যদি তোমাদের আটা বা ময়দা দিয়ে বেলতে অসুবিধে হয় তাহলে তোমরা কিন্তু এখানে একটুখানি তেল দিয়েও বেলতে পারো। তবে আটা দিয়ে আমার মনে হয় অসুবিধা হবার কারণে, কারণ আটা দিয়ে কিন্তু বেলতে খুব সুবিধা হবে।
তো ঠিক একইভাবে আমি এই পরোটাটাও বেলে নিচ্ছি। না পুর বেরোনোর ভয় আছে, দেখো না ফেটে যাবে, কোনো রকম ভয় নেই। পুর ভরা ঝামেলা যেমন নেই, তেমন কিন্তু সব কিছু সবজি আমরা এই পরোটার মধ্যেই পাচ্ছি। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের কিন্তু স্কুলের টিফিনে এই পরোটাটাকে বানিয়ে দিতে পারো। এই পরোটা দিয়ে খাবার জন্য কিন্তু আলাদা করে কোনো সবজি লাগবে না, এটা কিন্তু শুধু শুধু খেতে দারুণ লাগে। আর যারা নেহাত কিছু টোকা খেতে পছন্দ করো তারা এর সাথে আচার নিতে পারো, সস নিতে পারো, চাটনি নিতে পারো, এটা কিন্তু পুরোপুরি তোমাদের ইচ্ছে। তো এভাবে আমি বাদবাকি সব পরোটাগুলোকে বেলে নিলাম। এবার চলো এই পরোটাগুলোকে ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যান একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম প্রথমে পরোটাটা, দিয়ে এটাকে দু পিঠ ভালোভাবে প্রথমে সেঁকে নিচ্ছি। এখন শীতকাল, ইচ্ছে করলে কিন্তু এই আটাটা মেখে তারপরে কিন্তু অনেকক্ষণ পরেও বানাতে পারবে, কারণ নষ্ট হবার কিন্তু কোনো ভয় নেই। আর নিরামিষ দিনে খেলে তোমরা একইভাবে বানাবে, শুধু পেঁয়াজ কুচিটাকে বাদ দিয়ে দিতে পারো। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি 2 চামচ তেল। তোমরা চাইলে এখানে ঘি বা বাটার দিয়েও কিন্তু এটাকে ভেজে নিতে পারো। খুব ভালোভাবে সেঁকে সেঁকে কিন্তু পরোটা আমাদেরকে ভেজে নিতে হবে। অনেকে কিন্তু পরোটা একটু নরম ভাজা খেতে পছন্দ করেন, অনেকে কিন্তু কড়া ভাজা। তাই তোমাদের পছন্দ মতো এই পরোটাগুলোকে কড়া বা নরম করে ভেজে নামিয়ে নিতে পারো। তবে খুব ভালোভাবে সেঁকে নেবে, কাঁচা থাকার কোনো ভয় নেই, কারণ পুরোটাই আমরা মেখে নিয়েছি। তো একটা পরোটা আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু পরোটা আমি এখানে ভেজে নিয়েছি। তো এই পরোটাকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরেকটা পরোটাও ভেজে নিচ্ছি। তো যারা সবজি খেতে পছন্দ করে না তাদেরকে কিন্তু এভাবে পরোটা খাওয়ালে এই পরোটার মধ্যেই কিন্তু সব রকম সবজি পেয়ে যাবে। আর যেটাই সবজি তোমরা এর মধ্যে অ্যাড করবে, চেষ্টা করবে একদম যেন ছোট ছোট করে কাটা হয়। যেমন করে আমি গ্রেট করে দিয়েছি, চেষ্টা করবে গ্রেট করে দেওয়ার, তাহলে কিন্তু কোনোটাই মুখে বাঁধবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এভাবে আমি বাদবাকি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার রেসিপিগুলো দেখবার জন্য, লাইক করার জন্য আর শেয়ার করার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কড়া করে ভাজার পরে কিন্তু পরোটাগুলো খুব নরম হয়েছে, আর আমার মনে হয় এটা খেতে কিন্তু কারো কোনো অসুবিধা হবে না। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।